ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাস থেকে প্রথম ভোটাধিকার প্রয়োগের খবরে উচ্ছ্বসিত বিশেষ করে তরুণ প্রবাসীরা। পোস্টাল ভোট অ্যাপসে নিবন্ধনকারী প্রবাসীরা ভোট দেওয়ার সুযোগ পাবেন। বিশ্বের বিভিন্ন দেশ ভিত্তিক পাঁচ দিন করে নিবন্ধনের সময় বেঁধে দিচ্ছে ইসি। চোদ্দ ডিসেম্বর থেকে পাঁচ দিন নিবন্ধনের সময় পাবেন কুয়েতের বাংলাদেশি প্রবাসীরা। কুয়েত থেকে সহকর্মী sadek ripon-এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
দীর্ঘদিন প্রবাসী থাকার ফলে অনেক প্রবাসীর জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড নেই। দুই তিন মাসের জন্য দেশে স্বল্পকালীন ছুটি নিয়ে কাগজপত্র সংগ্রহ করে ফাইল টেবিলে টেবিলে ঘুরতে ছুটি শেষ হয়ে যায়। প্রবাসীদের করা হয় না জাতীয় পরিচয়পত্র। কুয়েতে রয়েছে প্রায় সাড়ে তিন লাখ প্রবাসী বাংলাদেশি, যার ফলে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে প্রথম ভোট দেওয়া থেকে বঞ্চিত হবেন অসংখ্য প্রবাসী।
দুই তিনবার চেষ্টা করছি, কিন্তু সময় সময় থাকে না, যে তারিখ দেয় এরকম সময় পাই না।
বিষয়টা এখন তো একটা প্রচার হয়নি, আমার মনে হয় আরো ব্যাপকভাবে প্রচার করাটা অনেক কিছু দরকার আছে।
ব্যালট পেপার যে খামে পাঠানো হবে তার সঙ্গে থাকবে একটি ঘোষণাপত্র। ব্যালট পেপারে ভোট দেওয়ার পাশাপাশি ওই ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে ভোটারকে। ভোটার যে নিজে ভোট দিয়েছেন সেটি উনি ঘোষণাপত্রে উল্লেখ করবেন এবং সেটিতে স্বাক্ষর করবেন। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে হবে ব্যালট পেপার। একসময় প্রবাসীরা চিঠি লিখত, পোস্ট অফিসে ডাক মাধ্যমে চিঠি পাঠাতো। সাধারণ নিয়মে পাঠানো চিঠি সঠিক সময়ে পেত না বিধায় রেজিস্ট্রি করে চিঠি পাঠাতো প্রবাসীরা। দেশে বিদেশের পোস্ট অফিসগুলো তখন সচল ছিল।
আরও অন্যান্য যারা ব্লগার আছেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সামাজিক সামাজিক মাধ্যমে যারা কাজ করেন, তারাও যদি এগিয়ে আসেন, যার যার প্ল্যাটফর্ম থেকে যদি আপনি হেল্প করেন রেজিস্ট্রেশনের জন্য, তাহলে খুবই ভালো।
কিন্তু প্রযুক্তির কল্যাণে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়াতে বন্ধ হয়ে গেছে চিঠি আদান প্রদান। অলস সময় পার করছে একসময় ব্যস্ত থাকা চিঠি আদান প্রদান কাজে নিয়োজিত পোস্ট অফিসের কর্মকর্তারা। চিঠি আদান প্রদান বন্ধ হয়ে যাওয়াতে অচল হয়ে গেছে দেশে বিদেশে অনেক পোস্ট অফিস। এ অবস্থায় দেশের পরিবর্তনে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে প্রবাসীদের অংশগ্রহণ সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাবে কিনা তা নিয়ে উদ্বেগ ও সংশয়ে প্রবাসীরা।
যে অ্যাপ্লিকেশনটা চালু করা হয়েছে, অ্যাপ্লিকেশনের মাধ্যমে তার ভোট দেওয়ার ব্যবস্থা করা উচিত।
বাংলাদেশ গভর্নমেন্টকে এটা ব্যবস্থা নিতে হবে, এম্বাসি থ্রুতে হোক যেভাবে হোক এই ব্যালট পেপার পৌঁছানো।
কুয়েতে বিএনপি ও সহযোগী সংগঠন প্রবাসীদের ভোট প্রদানে উদ্বুদ্ধ করা এবং সচেতনতা বৃদ্ধির কাজ করছে। প্রযুক্তির ব্যবহারে অ্যাপসের মাধ্যমে ভোটের প্রক্রিয়া সহজ করার দাবি ভোট প্রদানে আগ্রহী কুয়েত প্রবাসী বাংলাদেশিদের। সৃষ্টি ঘটক, একাত্তর।